আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনার যে লৌহ কঠিন শাসন আমল, তাকে অনেকে লৌহ মানবী বলতেন, আমি বলতাম হীরক মানবী। লোহার চেয়েও অনেক বেশি কঠিন পদার্থ হলো হীরক। প্রায় সবাই মনে করতেন যে এই ভদ্রমহিলার মৃত্যু ছাড়া আর কোনো অবস্থাতেই ক্ষমতাচ্যুতি সম্ভব নয়। এই জন্য তারা করতেন কি, সবাই বলতেন যে হে আল্লাহ, শেখ হাসিনাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহর উপরে তাকে ছেড়ে দিয়ে যে আল্লাহ তুমি আমাদের এখান থেকে, সে যে আমাদেরকে জাহান্নামের মধ্যে রেখেছে, আমাদেরকে এই 18 কোটি মানুষকে জাহান্নামের হাত থেকে রক্ষা করার জন্য তুমি দরকার হলে একজনকে নিয়ে তুমি তোমার এত পছন্দ তাকে জান্নাত দাও। এইভাবে অনেকে দোয়া করতেন। এটা অনেক স্যাটায়ার, আল্লাহর সঙ্গে স্যাটায়ার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে শাসক দেন, সেটা শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, তারেক জিয়া হোক, জয় হোক কিংবা ইউনূস সাহেব হোক, এরশাদ সাহেব হোক, জিয়া সাহেব হোক, এটা হলো যখন মানুষ যেমন আচার আচরণ, চরিত্রে, চিন্তা চেতনায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঠিক তদ্রূপ তাদের সাথে আরো 100 গ্রেড যাকে বলা হয় ক্ষমতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন, তাদেরকে সেই পর্যায়ের শাসক দিয়ে থাকেন। মানুষ যদি সবাই মনে করে যে ধান্দাবাজি করব, সবাই যদি মনে করে একটু আইল ঠেলে ওর জমি দখল করব, সবাই যদি মনে করে যে খুব সহজে বিয়ে থা না করে পরকীয়া করব, সবাই যদি মনে করে যে না আমি কাজকর্ম বেশি এটা করবো না, সুযোগ পেলে ব্যাংক ডাকাতি করব, তাহলে দেখবেন যে এই যে মন মানসিকতা, সবাই যদি মনে করে আমরা পরিশ্রম করব না, শুয়ে শুয়ে খাবো, সারাদিন শুয়ে থাকবো, তারপরে খাবো। এখন অবস্থা হলো যে এই শ্রেণীর যারা লোকজন রয়েছে সেই শ্রেণীর লোকজনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম শাসক নিয়োগ করেন। তো কাজে শেখ হাসিনা যে আমাদের শাসক ছিলেন, এটা শেখ হাসিনার দোষ নয়, আমাদের দুই হাতের কামাই। আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, তাহলে এটাই সমীকরণ যে আমরা যেভাবে চিন্তা করি, নিজেদের চরিত্র যেরকম ওইরকম আমাদেরকে শাসন করার জন্য শেখ হাসিনা যে কতটা জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ এখন এই ইউনূসের জমানাতে আপনারা সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এখন বলছেন যে ঠিক আছে, যে এই লাউ সেই কদু ইত্যাদি ইত্যাদি নানা কথা, ওদিকে আমি যাব না।
তো শেখ হাসিনার পতন কেন হলো, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন কথাবার্তা বলছেন। কেউ বলছেন যে উনি অতিমাত্রায় অহংকারী ছিলেন, কেউ বলছেন যে তার সরকার আকণ্ঠ দুর্নীতির নিমজ্জিত হয়ে পড়েছিল, কেউ বলছেন যে তিনি পুরো রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করে ফেলেছেন, এবং কেউ বলার চেষ্টা করছেন যে তিনি তার গোপন যে কর্মগুলো, যেগুলো আমরা জানতাম না, এগুলো হয়তো মানবতা বিরোধী ছিল, দেশ বিরোধী ছিল এবং সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো পছন্দ করেননি। ফলে ওই যে পবিত্র কালামে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেই, যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাই, আবার যখন যেভাবে ইচ্ছা সেভাবে তাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাই, সম্মান আমি দেই, আবার সম্মান ছিনিয়ে নেওয়ার মালিকও আমি। তো সেই দিক থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর তাকে এই ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন। এবং এই রকম ঘটনা যখন ঘটে, তখন প্রকৃতিতে আপনার যখন পতন হবে, সেই পতনের যে চিহ্নগুলো সেগুলো প্রকৃতিতে ফুটে ওঠে। আমি বহুবার বিভিন্ন টক শোতে আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছি, বিশেষ করে ফ্রেঞ্চ রেভলিউশন সম্পর্কে। ফ্রান্সের যারা শাসক গোষ্ঠী, তারা শেখ হাসিনার চেয়ে হাজার গুণ শক্তিশালী ছিল এবং তারা শত শত বছর ধরে সেই পুরো ফ্রান্স এবং আশেপাশের রাষ্ট্রগুলো শত শত বছর ধরে তারা শাসন করেছিল লুই পরিবার। তা আপনি চিন্তা করেন যে এক একজনে যদি 50 বছর করে শাসন করে থাকে, সেই 1600 লুই মানে 16তম লুই, তাহলে প্রথম লুই থেকে 16তম লুই 800 বছর তো এখানেই চলে গেছে। এরকম একটা শক্তিশালী সাম্রাজ্য যার পতন হবে কেউ কখনো কল্পনা করতে পারেনি। কিন্তু সাধারণ মহিলারা তারা রাস্তায় নেমে এলো, তাদের সবার হাতে রুটি যে বানানোর যে বেলুন, আমরা যেটাকে বেলুন বলি বা বেলনি বলি, ওটা নিয়ে রাস্তায় নেমে এলো। এর কারণ হলো পুরুষরা সব শক্তি হারিয়ে ফেলেছিল, সৈনিকরা সব যাকে বলা হয় রাজার তাবেদার হয়ে গেছিল এবং রাজার বিরুদ্ধে কথা বলার মতো কোনো কণ্ঠ ছিল না। তো হঠাৎ করে পাউরুটির দাম বেড়ে গেল, রুটির দাম বেড়ে গেল, আটার দাম বেড়ে গেল, ময়দার দাম বেড়ে গেল। তো মহিলারা বিদ্রোহী হলে রাস্তায় বের হয়ে এলেন এবং সেই আন্দোলনটা অল্প কয়েকদিনের মধ্যে এমনভাবে দানা বাঁধলো যেটি বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে পুরো ফ্রান্সের একটা বিপ্লব ঘটিয়ে দিল। এবং ঠিক হুবহু এই যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে, এবং বাংলাদেশে যে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমি 2014 সন থেকে হাজার হাজার বার লিখেছি, বলেছি। তো যা হোক, আমার কাজ ছিল বলার, যাদের কাজ ছিল শোনার তারা শুনেছেন, আর যাদের কাজ ছিল না শোনার তারা শুনেননি। এবং বাস্তবে এসে 2024 সনের আগস্ট মাসে আসলে এই ঘটনাটাই ঘটেছে। তো যা বলছিলাম যে যখন পতন আসে, কোনো মানুষের পতন আসে, সেই পতনের ক্ষেত্রগুলো সে তৈরি করে বিভিন্ন ভুল দ্বারা, ভ্রান্তি দ্বারা, অন্যায় দ্বারা, গুনাহ দ্বারা, প্রকাশ্য কর্ম দ্বারা, চিন্তা দ্বারা, চেতনা দ্বারা, হিংসা দ্বারা, দেশ দ্বারা। যেমন শেখ হাসিনা tareq rahman সাহেবকে হিংসা করতেন, ঘৃণা করতেন, হিংসা না ঠিক ঘৃণা করতেন। পিচ্চি একটা ছেলে, ফালতু একটা ছেলে, লেখা নাই পড়া নাই, অসহ্য, এরকম তার দেখলেই তিনি চোখ মুখ কিসমিস করে উঠতেন। আর বেগম খালেদা জিয়াকে ঈর্ষা করতেন, ও কেন এত সুন্দরী হলো, কেন খালেদা জিয়া এত সুন্দর, কেন লোকজন তার সামনে গিয়ে তার স্তুতি করে। এ কারণে তিনি খালেদা জিয়াকে হিংসা করতেন, ঈর্ষা করতেন, আর tareq rahman সাহেবকে ঘৃণা করতেন, রীতিমতো ঘৃণা করতেন। এবং এই দুটো তার যে মানবিক সত্তা, এই মানবিক সত্তার কারণে আওয়ামী লীগের অনেক সর্বনাশ হয়েছে, দেশের রাজনীতির অনেক সর্বনাশ হয়েছে। এটা হলো যে ঘৃণা এবং ঈর্ষা থেকে। এরপর হলো ক্রোধ, প্রচন্ড একটা ক্রোধ। ক্রোধ থেকে অনেক কিছু হয়। আমরা ইংরেজিতে বলি ম্যালিস প্রিজুডিস। তো সেই ম্যালিস এবং প্রিজুডিস বা কাউকে আপনি শত্রু মনে করেন, একেবারে শত্রু মনে করেন, তো এই শত্রু মনে করার যে মনোবৃত্তি, যেটা কুকুরের মধ্যে আছে, কুকুরই যে সারাক্ষণ ঘেউ ঘেউ করে, কেন ঘেউ ঘেউ করে, তার মধ্যে একটা প্রবৃত্তি, সে অনেককে শত্রু মনে করে, খুব অল্প লোককে সে বন্ধু মনে করে। তাকে যারা খাবার টাবার দেয় প্রভু, তার যারা প্রভু, এই প্রভু ছাড়া বাকি সবাইকে সে শত্রু মনে করে। এই জন্য ঘরের মধ্যে আপনি গলায় চেন রাখেন, যা কিছু রাখেন, সে ঘেউ ঘেউ করতেই থাকে। তো মানুষের মধ্যে এরকম একটা প্রবৃত্তি থাকে, অপরকে শত্রু মনে করার প্রবৃত্তি থাকে। সবকিছুর মধ্যে সে নেগেটিভ খুঁজে পায়। হ্যাঁ বুঝেছি বুঝেছি, এর মধ্যে এটা আছে এটা আছে। জামাত বলতে সব খারাপ, সবাই রাজাকার, সবাই আলবদর, সবাই আশামস, দাড়ি টুপি যাদের আছে এরা সবাই জামাত। এই যে একটা মনোবৃত্তি, এই ম্যালিস এবং প্রিজুডিস, দাড়ি টুপির প্রতি যে ক্রোধ এবং ক্ষোভ, এই সন্দেহ থেকে, অবিশ্বাস থেকে এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি তছনছ হয়ে গেছে। এরকম আমি অসংখ্য ঘটনা বলতে পারি যে ঘটনার কারণে মূলত ধীরে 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 15 বছর ধরে তার যে পতন, সে পতনের একটা ক্ষেত্র তৈরি হয়ে গেছে। তো যখন হয় এরকম পতনের একটা ক্ষেত্র তৈরি হয় এবং আপনার পতন নিশ্চিত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতিগতভাবে দুটো ঘটনা ঘটায়। আপনার চোখে মুখে মৃত্যু দূত সবসময় ঘুরতে থাকে, আপনি ঘুমানোর সময় টের পাবেন এবং যে লোকটির হাতে আপনার পতন হবে আপনি তাকে চিনতে পারবেন। কেউ তো মরে যাওয়ার পর ফিরে আসেনি। অনেকে বলেন যে মরার আগে আগে হযরত আজরাইল আলাইহিস সালামকে সেই যে যিনি মারা যাবেন, মৃত পথযাত্রী, তিনি দেখতে পারেন। তো তদ্রূপ এরকম যার হাতে পতন হবে সে তাকে চিনতে পারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু শেখ হাসিনা প্রথম থেকে চিনতে পেরেছিল এবং তার প্রেক্ষিতে দেখেন সে বারবার চেষ্টা করেছে, কিন্তু প্রকৃতির কাছে সে পরাজিত হয়েছে এবং এটাই হয়, সেই ইউনূসের হাতেই তার কিন্তু পতন হলো। এরকম আবার এই যে এখন দেখেন জামাত বাড়াবাড়ি করছে, বিএনপি বাড়াবাড়ি করছে, tareq rahman সাহেব ক্ষমতার পাদপীঠে চলে আসার পর্যায়ে চলে আসছেন, প্রধানমন্ত্রী হবে, এটাও শেখ হাসিনা কিন্তু আন্দাজ করেছিল, এটা প্রকৃতি তাকে বুঝিয়ে দিয়েছিল। অথচ তিনি যদি নিজে ঠিক থাকতেন তাহলে এই পরিস্থিতিগুলি তৈরি হতো না আজকে। যে এখন শেখ হাসিনার এই জীবন থেকে আপনি আমি কতটা শিক্ষা গ্রহণ করব এবং নিজেরা কতটা সংযত হব সেটা আপনার এবং আমার ব্যাপার। আমি কোনো অবস্থাতে যেন প্রকৃতির এরকম খপ্পরে না পড়ি, এই জন্য আমার নিজের ভুলের জন্য আমি তওবা করছি আপনাদেরকে সাক্ষী রেখে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দ্বিতীয়ত, আল্লাহর সাহায্য চাই এবং আল্লাহর পানাহ চাই আগামী দিনগুলোতে যেন কোনো অবস্থাতেই প্রকৃতির ক্রোধের মধ্যে আমি না পড়ি, আমার আচার আচরণ কথাবার্তা আল্লাহ যেন সংযত করে দেন, চিন্তা চেতনা কর্ম যেন সব কিছু একজন মুমিন এবং মুত্তাকির যেভাবে আমার আচরণ হওয়া উচিত, আল্লাহ যেন আমাকে ওইভাবে আচরণ করার, ওইভাবে কথা বলার, ওইভাবে আয় রোজগার করার, ওইভাবে হালাল উপার্জন করার চলার তৌফিক এনায়েত করেন। আর আল্লাহ যেন একটা সম্মানজনক মৃত্যু দান করেন, এই প্রার্থনা করছি। কিচ্ছু চাই না, সম্মানজনক মৃত্যু চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।